Assalamu Alaikum রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শকগণ, আজকে মূলত একজনকে কিছু জিনিস কুরিয়ারে পাঠাচ্ছিলাম। তো আপনারা অনেকেই অনেক কিছু জানেন না, তো সেই বিষয়ে আপনাদের জানাবো। তো প্রথমে এই কবিরাজি কিছু জিনিস সম্পর্কে আপনাদের জানাবো। তো প্রথমে আমি দেখাচ্ছি যে অনেকেই মনে করে গাছের চারা পাঠানো যায় কিনা কুরিয়ারে, ওষুধে গাছের চারা। তো প্রথমে দেখেন, এই এর ভিতরে দুইটা চারা আছে। এই দেখেন, এইভাবে কুরিয়ারে ব্যাগের ভিতরে পুরে দিয়ে দিব, দিলে বাংলাদেশের যে কোনো জায়গাতে হোক না কেন চলে যাবে। চারা দিচ্ছি, আর এতে আছে লজ্জাবতী শিকড় এবং চারটা গোটা এবং মিলন পাতা দশটা, আপনার দশ জোড়া কেশ, মিলন কেশ, এই দশ জোড়া, আর ভুজপত্রও দুই পিস, আর আপনার কামসিন্দুর এক পাতা। তো দেখতে পেয়েছেন যে এগুলো হলো কুরিয়ার করে পাঠাবো। তো এগুলো পাঠাইতে দেখা যায় বাংলাদেশের যে কোনো জায়গাতে হোক না কেন আপনার দেখা যায় যে দশ মিনিটের ইয়ে দুই দিনের ভিতরে সেখানে চলে যাবে। আরও একটা জিনিস বাকি আছে, একটা পলিপাসের ওষুধ, তো সাথে একটা পলিপাসের ওষুধ দিবা। তো ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের যে কোনো বিষয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। Assalamu Alaikum রহমতুল্লাহি ওবরাকাতু। তো ভিডিওটির উদ্দেশ্য হলো আপনাদের এইটা দেখানোর জন্য যে কুরিয়ারে অনেকেই শুনতে চান যে জিনিস পাঠানো যায় কি না। হ্যাঁ, কুরিয়ারে জিনিস পাঠানো যায়। আর আমার কাছে কবিরাজি সকল মালামাল আপনারা পেয়ে যাবেন অল্প টাকাতে। ধন্যবাদ সবাইকে। Assalamu Alaikum.